কনের ঘর থেকে বেরিয়ে পাশের বাড়ির মিষ্টি কাকিমা আমার মাকে বলে বসলো, তা হ্যাঁ গো শোভা, মেয়ের সাজটা দেখলে? মা বলল, হ্যাঁ দেখে এলাম, কেমন সুন্দর সাজিয়েছে বলো তো মেয়েটাকে। মিষ্টি কাকিমা বললো, ওটা সুন্দর, একটু তো ফর্সা লাগছে না গো। আমি কথাগুলো সহ্য করতে না পেরে ঘর থেকে বেরিয়ে বললাম, মিষ্টি কাকিমা, আমার গায়ের রং কবে ফর্সা দেখেছিলে বলো তো? আমার গায়ের রং যেমন সেরকম মেকআপ হয়েছে, আমি যেমন তেমনই থাকতে চাই। আমার গায়ের রং আমার পছন্দের, সেটাতে রং মাখিয়ে সং সাজাতে পারবো না গো। আজ সোশ্যাল মিডিয়া জুড়ে এরকম একটা ঘটনার সাক্ষী হলাম আমরা। ইভেন আমরা প্রত্যেকেই বিয়ের সাজে কম বেশি সমালোচনার শিকার। কি ফর্সা, কি চাপা, কি মোটা, কি রোগা, শেমিং করাটা কিছু মানুষের যেন জন্মগত অধিকার হয়ে দাঁড়িয়েছে। আমি তো প্রায়ই শুনতে পাই, ওমা তুমি কি মিষ্টি, নাক মুখের চেহারাটাও ভালো, শুধু গায়ের রংটাই কালো। আচ্ছা, একটা মানুষের আইডেন্টিটি শুধুই কি তার সৌন্দর্য? কেন, চাঁদেরও তো কত খুঁত আছে, তবু তো বলি আমার আকাশের চাঁদ লাগবে। খুঁত না থাকলে কোনোদিনই কোনো কিছু নিখুঁত হয় না। আর আমরা তো ভুলে ভরা মানুষ। আজকের দিনে দাঁড়িয়ে বিয়ের কনেকে গায়ের রং নিয়ে জাজ করাটা সত্যিই সামাজিক অবক্ষয় ছাড়া আর কিছুই বলা চলে না। একটা মানুষের যেমন সবকিছু ভালো হতে পারে না, এটা স্বাভাবিক, কিন্তু কেন সেটা ভালো না সেটা নিয়ে কথা বলাটা অসভ্যতার পরিচয়। আজকাল মানুষ দেখনদারিতে বেশি অভ্যস্ত। কজন একটা ভালো মনের মানুষের খোঁজ রাখে বলুন তো? শো অফের জন্য আমাদের অনেক বন্ধু, কিন্তু কজন আমাদের বিপদের পাশে দাঁড়ায় বা আপনার মনের কথা কজন শোনে? ঠিক তেমনি গায়ের রং চাপা বলে তাকে কোণঠাসা করাটা এক প্রকার বোকামি। আর এতে কিছুই এসে যায় না, খারাপ লাগে আপনাদের মতো মানুষের জন্য, যারা নিজের বাড়ির শত সমস্যাগুলো পাড়ার অলিতে গলিতে বেপাড়াতে গিয়ে সমালোচনা ছাড়া আর কিছুই করতে পারেন না। দেশটা অনেকটা পিছিয়ে জানেন তো, অর্থনৈতিক বলুন, রাজনৈতিক, শেয়ার মার্কেট, বাজেট, এগুলো নিয়ে কথা বলুন না, অনেক কিছু জানতে পারবেন। আমরা যতই বলি আমরা অনেক এগিয়ে গেছি, আমাদের চিন্তা ভাবনা বদলে গেছে, কিন্তু সেটা ব্যতিক্রম, কিছুই সেভাবে বদলায়নি। মানুষে মানুষে ভেদাভেদ, তুলনা, এগুলো চলেই আসছে। মানুষকে ছোট করে যে অদ্ভুত শান্তি, সেটা শ্রেষ্ঠ জীব মানুষই পারে। কালো ফর্সার ভেদাভেদ কস্মিন কাল থেকে চলছে, চলবে। কিন্তু ফর্সা হওয়াটা যেমন গর্বের বিষয় নয়, তেমনি কালো হওয়াটাও অপরাধ বোধ না। অপরাধ বোধ সেটাই যেখানে বলা হয় সব ভালো, কিন্তু গায়ের রংটা চাপা। মানুষের শারীরিক গঠনে মানুষের হাত থাকে না, মানুষ ভেদে ভিন্ন ভিন্ন মানুষ, তাই তাকে তার শারীরিক কোনো বিষয় নিয়ে কথা বলাই উচিত নয়। একজন আদর্শ মানুষের থেকে আমরা এই ধরনের মন্তব্য খুব কম শুনি। এগুলো শোনাই যায় ফ্রাস্ট্রেটেড মানুষ থেকে, যারা নিজেদের সব দিক থেকে ফিট মনে করেন, আদতে তারা সব জায়গায় আনফিট। তাই কিছু একটা মন্তব্য করে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চান। কথাগুলো বিটার ট্রুথ, উচ্ছেদ থেকেও তেতো, তবুও সেগুলো আপনাকে শুনতে হবে। কণ্ঠে ও কলমে পারমিতা।